ভাইয়া আমি পরে কথাগুলো সেট করে নিব। মাশাল্লাহ,
খুব ভালো লাগলো, খেয়ে পেট ভরে গেছে আমার।
thank you ভাইয়া। তুমি এমনি করে আসবা, কারণ বড় বোন তো।
আজকেও তো আমি এদিকে আসছিলাম এখানে, তখন সকালে অবশ্য। খুব ভালো লাগছে মুড়িটা খেয়ে, আমার খুব বাংলাদেশের কথা মনে হলো হঠাৎ করে।
ওকে দিদি ভাই, তুমি একটু রাজীবের সাথে দাঁড়াও, কেন তো ভালো করে নাকি? হ্যাঁ তুমি তো কিনবাই, দাঁড়াও একটু দাঁড়াও। আমাদের সবার শ্রদ্ধা দিদি ভাই, অনেক ভালো একজন মানুষ, অনেক ভালো মনের।
সব ইয়ে খেলাম তো না দিদি তো মানে
আচ্ছা আমি পরে কথাগুলো সেট করব, আগে আমি
আমরা আপনাদের যে ওই যে বেয়নে বেয়নে যে ইয়েটা আছে, ওখানে আপনাদের চার্চ আছে, ওখানে প্রণব নামে একজনকে পেয়েছি আমরা, খুবই ভালো ছেলে, রোজলিন, এরা সবাই।
ভাইয়া যদি কিছু মনে একটু ক্লোজ না হলে না আমি প্রোফাইল পিকচারটা নিতে পারবো না, বোনই তো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
তুমি কি ঝালমুড়ি খেয়েছো?
হ্যাঁ অসাধারণ।
হ্যাঁ, আজকে প্রথম?
হ্যাঁ প্রথম আমি তো,
আমরা প্রতিদিন খাই।
আমার দিদি ভাই প্রায় প্রত্যেক দিন খায়।
আচ্ছা আচ্ছা।
ভালো।
একটু শোনা মা, একটু দাঁড়াও। ভাই আপনার নামটা কি?
আমার নাম আহমেদ মুরাদ।
আহমেদ মুরাদ। আপনি বাংলাদেশে কোথায় থাকতেন?
Thank you. আমি উত্তরায়, ঢাকা।
উত্তরা। Thank you ভাই আমাকে মানে ইয়ে করার জন্য, হেল্প করার জন্য।
Thank you.
ওকে ভাইয়া,
কিসের? হ্যাঁ, কোন দুঃখে আমি প্রত্যেকদিন আসি।
তিনজন ক্লোজ হয়ে দাঁড়াও। আর দেখো আমাদের ঝর্ণা দি মুড়ি সম্বন্ধে কি কয়, আরেকবার কইছে, তোমরা একটু মনোযোগ দিয়ে শুনো আমার দিদি ভাই কি বলে।
আখির ঝালমুড়ি অনেক মজা। Everybody should try at least once.
সেটা কহ বলে ধন্য পাতা বড় বড়।
হ্যাঁ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, বুট, চানাচুর, মুড়ি, এভরিথিং উইথ সরিষা তেল। গুড।
মাশাআল্লাহ। এই যে আমাদের খালামণি দেখো হাত দিয়ে বলছে মানে অনেক ভালো, এটা আসলে খুশির কথা। কিন্তু আমাদের ঝর্ণা, thank you, আমাদের ঝর্ণা দিয়ে মজা করে বলে যে আখি তুমি ধনিয়া পাতা বড় বড় করে কেটে নিয়ে আসো, আমাকে ধনিয়া পাতা দিও না।
আমার মোবাইলে দিয়া দিও, আমার মোবাইলে দিও।
She is always মানে very nice and also everybody. জি খালামণি বলো, খালামণি কও কি কইবা? অনেক সুন্দর লাগতেছে, নিয়ে নিয়ে খালি জমায় রাখি তারপরে ছাড়বো।
হুম।